Hello my friend, welcome to my channel. আজ তোমাদের আমি কি করে বানান উচ্চারণ করব, কীভাবে স্পেলিংটা বলবো, বানানটা কীভাবে তৈরি হচ্ছে, কীভাবে আমরা ভুলটাকে এড়িয়ে চলবো, এই বিষয়ে তোমার একটা কনসেপ্ট তোমাদের দিতে চাই আমি। তার আগে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে ফেলো আর সঙ্গে থাকো। ওকে, দেখো আমরা বলেছি যে বানানের ক্ষেত্রে একটা বড় ফর্মুলা হলো VCV আর CVC। এখানে সি বলতে দেখো, সি মানে কনসোনেন্ট, কনসোন্যান্ট, আর ভি মানে হলো ভাওয়েল, ভি মানে হলো ভাওয়েল, সি মানে কনসোনেন্ট। এই বিষয়কে কেন্দ্র করে আমরা কিভাবে উচ্চারণটা করি সেটা আমরা করব। এবার এখানে দেখো বলেছে, আমরা বলেছি এখানে VCV, VCV vowel consonant vowel, মানে দেখো ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল, এটা এই যে এই ফর্মুলাটা, এটা শুধুমাত্র আমরা কি হ্রস্বস্বর, মানে কি যখন দেখো আমরা কোনো কিছু উচ্চারণটা আমরা যখন করবো আমরা সেটা হ্রস্বস্বর মানে কি এটা লোপ পেয়ে যাবে, দীর্ঘ আকার ধারণ করবো না, টেনে বলবো না, সংক্ষিপ্ত আকারে বলবো, তাই হ্রস্বস্বর বলছে এটাকে। আর কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট যেটা মানে হলো এটা তোমার কি বলবো, এই মানে এটা দীর্ঘস্বর, এটাকে বলছি আমরা দীর্ঘ স্বর। মানে যখন আমরা টেনে বলবো, যখন যেটা ডিপলি বলবো, এটা ঝাঁকি বা এটা আবেগ পেশ করে যখন শব্দটাকে বলবো তখন ভিসিবি এই নিয়মটা কাজ করবে। এটা মানে দীর্ঘস্বরের ক্ষেত্রে বা হ্রস্বস্বরের ক্ষেত্রে কাজ করবে। এইটুকু তোমাদের মাথায় রাখতেই হবে যে হ্রস্বস্বর আর দীর্ঘস্বরটা কিভাবে হচ্ছে। তো আমরা এটা দীর্ঘস্বরে কাজ করছি, এটা আমরা এই দীর্ঘস্বরে কাজ করছি। দেখো এখানে কনসোন্যান্ট ভাওয়েল, তারপরে আবার কি কনসোন্যান্ট, এই যে চ্যাপ্টারটা দেখো, তাহলে এইখানে যে কাজ করছি দেখো কনসোন্যান্টের শব্দ বলো, দেখো দীর্ঘস্বর যেমন হচ্ছে কিরকম, মানে দীর্ঘ আকার ধারণ করবে। যদি শর্ট আকারে ধারণ করে, যদি উচ্চারণটা যদি হ্রস্বস্বর হয় তখন এ কি মানে কিন্তু এ হবে, ই মানে কিন্তু হ্রস্বই হবে, আই তো আই থাকবে, ইউ মানে ইউ হবে। এটা হ্রস্বস্বরের ক্ষেত্রে এটা হবে। কিন্তু দীর্ঘস্বরের ক্ষেত্রে যদি কাজ করবে যখন এ মানে আ বা এ উচ্চারণ করব, ই মানে এ উচ্চারণ করব, আই মানে হ্রস্বই উচ্চারণ করব, ও মানে অ উচ্চারণ করবো, ইউ মানে আ। বিষয়টা যেমন ধরো বাট, কাট, রান, টার্ন। দেখো এখানে কিন্তু আমরা বলছি বর সঙ্গে দেখো ব, এটা আ উচ্চারণ করছি, তারপরে টটা আসছে। বাট এটা ক, তার সঙ্গে দেখো আ আসছে, টি, এখানে র, তার সঙ্গে আ আসছে, দন্তান্ন, এখানে টা, তর সঙ্গে দেখো আ আসছে, ন আসছে। অর্থাৎ এই আগে কনসোনেন্ট, এটা কনসোনেন্ট, এটা কনসোনেন্ট, এটা কনসোনেন্ট, এটা কনসোনেন্ট, তোকে মিডিলে দেখা মানে কি দাঁড়াচ্ছে, এটা হলো সি। এইটা দেখো হলো, দেখো মাঝখানে এটা ভি, এটা ভি, এটা ভি, এটা ভি, তারপর আসছে ভি, তারপর দেখো আবার কনসোনেন্ট সি, কনসোনেন্ট সি। এই পর্যায়ে উচ্চারণগুলো করতে হয়। এটা কি করতে হবে, সবসময় দীর্ঘস্বর অবলম্বন করে উচ্চারণ করতে হবে। আর এটা দেখি, দেখো, আর এটা দেখো, তাহলে তোমাদের পরিপূর্ণ বিষয়টা ধারণা ক্লিয়ার হবে। পেন, টেন, মেন, লে, বে। দেখো পেন, পর সঙ্গে দেখো এটা দীর্ঘ, তারপর ন আসছে। দেখো তারপর টর সঙ্গে এ দীর্ঘ, তারপর ন আসছে, এটা দীর্ঘ। আবার মর সঙ্গে দেখো এ কার দীর্ঘ, তারপরে ন আসছে। এল এর সঙ্গে দেখো এ কার দীর্ঘ, তারপরে গ আসছে। আবার দেখো বির সঙ্গে দেখো এ কার দীর্ঘ, তারপর দেখো গস। তো দেখতে পাচ্ছ এখানে দেখো পেন, পেন, পেন না, pen, ten, men, leg, beg, then, THEN, then. দেখো এই যে TH এর সঙ্গে দেখো একারটা টেনে তারপরে হলো এন। কারণ দেখো এটা কিরকম, তার মানে এটা সবকটাই কি দেখো এই জায়গায় সবকটা কি রয়েছে, এটা সবকটাই কিন্তু এখানে রয়েছে সি কনসোনেন্ট, তারপর দেখো ভাওয়েল, আবার দেখো সবকটাই আবার কি রয়েছে কনসোনেন্ট। ঠিক আছে, এই বিচারে কিন্তু আমাদের উচ্চারণ করতে হবে। কিন্তু টেনে এখানে বড় উচ্চারণটা দীর্ঘশ্বাস ফেলে দীর্ঘ আকারে উচ্চারণ করে যেতে হবে, তাহলে কিন্তু এই উচ্চারণটা ঠিকঠাক হবে, নাহলে কিন্তু হবে না। দীর্ঘ, দীর্ঘটা এটাকে vowel, consonant, consonant, car, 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 par, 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 part, PART, cart, CART, far, FAR। ঠিক আছে, তাকিয়ে দেখো এখানে এটা কিন্তু কনসোনেন্ট, কনসোনেন্ট, এটা ভাওয়েল, এটা কনসোনেন্ট। তা দেখো এখানে উচ্চারণ করছি এটা কিন্তু এই যে দীর্ঘ আকার উচ্চারণ, কার, পার, পার্ট, কার্ট, ফার, বার, BAR, এটা দীর্ঘ। ঠিক আছে, তাহলে এই যে CVC এর কনসেপ্টটা ক্লিয়ার হলো, CVCর কনসেপ্ট ক্লিয়ার হলো। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু এইভাবে এই উচ্চারণগুলো অবশ্যই করতে পারি। যদি আমরা আবার দেখি এটাকে একটু অন্যভাবে, দীর্ঘ স্বর, তার মানে V C C, mad, MAMAD, clad, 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 man, MAN, van, VAN, can, CAN। দেখো এই যে উচ্চারণটা, এর কিন্তু দীর্ঘ, এই উচ্চারণটা কিন্তু দীর্ঘ, মানে এই এ সমান সমান কিন্তু এ বা আ, এই আছে কার, অজফলা আকার এই পর্যায়ে উচ্চারণ করে কিন্তু আমরা উচ্চারণ করছি। তো বন্ধু, পরের ক্লাসে আমি এই পার্ট পার্ট করে আবার অন্য ক্লাসটা নিয়ে আসবো। আমি তোমার এটাতে গেল সিভিসি আসছে, পরে ভিসিভি কীভাবে আসছে বা ভিসিভি ছাড়া আরও কতগুলো নিয়ম আছে সে নিয়মগুলো কীভাবে করবো, আমি তোমাকে একদম গ্রাউন্ড লেভেল থেকে তোমাদের আমি বোঝানোর চেষ্টা করবো। ওকে ওকে, সঙ্গে থাকো আর বন্ধুদের শেয়ার করো, পরের ভিডিও জেনারেট করো। Thank you.